নেশা কারবারি গাড়ি আটক করে স্থানীয়রা খবর দেয় পুলিশকে এবং পরবর্তীতে ঘটনাস্থলে আসে এসডিপিও এনসিসি সুব্রত বর্মন, ওসি এয়ারপোর্ট থানা সহ বিশাল police বাহিনী। প্রাথমিকভাবে জানা যায়, গাড়িতে সদর ডিসিএম এর উপস্থিতিতে তল্লাশি চালিয়ে তিনশো বোতল এসকফ উদ্ধার করে এবং পরে গাড়ি সহ অবৈধ নেশা সামগ্রী উদ্ধার করে নিয়ে যায় এয়ারপোর্ট থানায়। এই বিষয়ে স্থানীয়রা জানান, গান্ধীগ্রাম এলাকা থেকে একটি গাড়ি অতিরিক্ত গতিতে গান্ধীগ্রাম থেকে আসে আগরতলার দিকে। পরবর্তী সময়ে যুবকরা গাড়ির চালকের ভাব দেখে সন্দেহ হলে তাকে আটক করে এবং গাড়িতে এই অবৈধ নেশা সামগ্রী পাওয়া যায়। পরবর্তী সময়ে নেশা সামগ্রী, গাড়ি এবং নেশা কারবারি সুবীর শাহকে গ্রেফতার করে নিয়ে যায় police. এই নেশা কারবারির বিরুদ্ধে এনডিপিএস আইন অনুযায়ী নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে আদালতে প্রেরণ করা হবে বলে জানায় এসডিপিও এনসিসি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, এই শালবাগান এলাকায় বিভিন্ন সময় বিভিন্ন বাহিনীকে নেশা বিরোধী অভিযানে সাফল্য পেতে দেখা গেলেও এই এলাকায় পুলিশের সাফল্য নেই বললেই চলে। এবং আজকের এই নেশা কারবারি সহ নেশা সামগ্রী আটকের বিষয়ে যে পদক্ষেপ নিয়েছেন, স্থানীয়রা এই পদক্ষেপকে সাধুবাদ জানান এসডিপিও এনসিসি সুব্রত বর্মনকে। নেশা কারবারি বিশালগড়ের সুবীর শাহ জনতার হাতে নেশা সামগ্রী সহ আটক হয়ে বলেন, বামুটিয়া এলাকার কুখ্যাত নেশা কারবারি নির্মল শীল থেকে এই নেশা সামগ্রী নিয়ে বিশালগড় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সেই সময় জনতার হাতে আটক হয়েছে সে। গোটা এয়ারপোর্ট থানা এলাকায় দিন দিন বেড়ে চলেছে অবৈধ নেশা কারবার সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সন্দেহজনক ভূমিকা এয়ারপোর্ট থানার police. পুলিশের উপর ভরসা না রেখে এবার ময়দানে নেমেছে সাধারণ জনগণ। এখন দেখার বিষয়, এই নেশা সামগ্রী আটকের ঘটনা যে কুখ্যাত নেশা কারবারির নাম উঠে আসে, পুলিশের তদন্তক্রমে police তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে।
করে করে হ্যাঁ হুম। আজকে এখানে কি মানে ধরা হয়েছে এবং
আজকে সন্ধ্যাবেলায় আমাদের কাছে একটা খবর আসে, আহ, অক্সিজেন পার্কের আহ, মুখে ওই এলাকার কিছু লোক একটা গাড়িকে ডিটেন করে এবং গাড়ির মধ্যে কিছু নার্কোটিক আইটেম আছে, ওরা সন্দেহ করে গাড়িটাকে ডিটেন করে এবং নার্কোটিক আইটেম আছে বলে আমাদেরকে খবর দেয়। সঙ্গে সঙ্গে এয়ারপোর্ট পিএসের ওসি এবং আদার অফিসার এবং আমি এসডিপিও এনসিসি ঘটনাস্থলে আসি এবং এসে আমরা আহ, সদর ডিসিএম এবং সোশ্যাল ওয়েলফেয়ারের একজন গভর্নমেন্ট এমপ্লয়ি, ওনাদের সম্মুখে আমরা গাড়িকে তল্লাশি করি। গাড়ি তল্লাশি করার পর আমরা গাড়ি থেকে থ্রি হান্ড্রেড বোতল কফ সিরাপ, যেটা ফেন্সিডিল হিসাবে ওটাকে আমরা আহ, পাই যে গাড়ির মধ্যে, এবং গাড়ির যে চালক ওনাকেও আহ, আটক করা হয়। আহ, ওনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। ওনার জিজ্ঞাসাবাদে আমরা দেখবো ওটা কোথায় থেকে এনেছে এবং কোথায় নিয়ে যাচ্ছিল, কি পারপাসে নিয়ে যাচ্ছিল। আমরা এই ব্যাপারে আমরা একটা এনডিপিএস মামলা নেব আজকে, নিয়ে এটা তদন্ত করব।
এর- এমনি প্রাথমিক তদন্তে কি জানা গেছে এগুলি কোথায় যাচ্ছিল বা কোথায় থেকে আনা হয়েছে?
আহ, প্রাথমিক তদন্তে জাস্ট আমরা স্পটে যতটুকু জিজ্ঞাসা করেছি, ও বামুটিয়া থেকে গান্ধীগ্রাম থেকে এনেছে বলছে, আর বিশালগড়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। তো অক্সিজেন পার্কের মুখেই ওনাকে আহ, এলাকার কিছু আহ, লোক, পাবলিক ওটাকে ডিটেন করেছে।
স্যার, কার কাছ থেকে এনেছে কিছু নাম কি জানতে পেরেছেন?
না, এখনো আমাকে কিছু বলেনি, তো আমরা থরলি জিজ্ঞাসাবাদ করবো।
ওনাকে কি মানে রিমান্ড চেয়ে আপনারা কালকে কোর্টে পাঠাবেন?
নিশ্চয়ই।
কি নাম ওনার, যাকে আটক করেছে?
আহ, সাম সাহা। আমি এখনো পুরোপুরি জিজ্ঞাসা করতে পারিনি, তো আমরা ডিটেলস জিজ্ঞাসা করে পুরোটা।
Thank you.
Sir, এই এলাকায় বিভিন্ন সময়ে বিভিন্ন বাহিনীকে নেশাবিরোধী অভিযানে সাফল্য পেতে দেখা যায়, পুলিশের ভূমিকাটা একটু কম, কি বলবেন এই বিষয়টায়?
হ্যাঁ, দেখুন, police আহ, আছে, সব জায়গায় আছে। অ্যাকচুয়ালি এত বড় এরিয়া, আমরা সব জায়গায় ঘুরছি, তো আমরাও পাবলিকের সহযোগিতা চাই। তো এই জায়গার ছেলেরা যে কাজটা করেছে পুরোই মানে প্রশংসনীয় কাজ। তো এই- এরকম কাজে সবাই এগিয়ে আসলে আহ, police এবং পাবলিক সবাই মিলে আমরা সমাজটাকে ঠিক করতে হবে। তো এই এই কাজে আমি ওনাদেরকে খুব thanks জানাই। আহ, একটা ভালো কাজে ওরা করতে পেরেছে।
ধন্যবাদ স্যার।
অবশ্যই।
দেন।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।